আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষার ফল আজ প্রকাশিত হয়েছে। সকাল এগারোটায় গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল হস্তান্তর করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। সকাল এগারোটায় স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে এই ফলাফল প্রকাশ করা হয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের website W W W Dhaka education board dot gov dot B D রেজাল্টে ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠানের ইআইআইএন এন্ট্রি করে প্রতিষ্ঠানভিত্তিক রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। এছাড়া W W W education board results dot gov dot B D ওয়েবসাইটে ক্লিক করে রোল ও রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমে রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। মোবাইলে এস এম এস এর মাধ্যমেও ফলাফল জানা যাবে। উল্লেখ্য, চলতি বছরের পনেরোই ফেব্রুয়ারি এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়ে শেষ হয় বারোই মার্চ। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপের ভোটে প্রার্থীদের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন আজ। আগামীকাল প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হবে। এই ধাপের ভোট অনুষ্ঠিত হবে আগামী উনত্রিশে মে। তফসিল অনুযায়ী নির্ধারিত সময়ে মোট এক হাজার পাঁচশো আটাশি জন প্রার্থী তৃতীয় ধাপের ভোটের জন্য মনোনয়নপত্র দাখিল করেন। উল্লেখ্য, তৃতীয় ধাপে লালমনিরহাট সদর, রংপুর জেলার গঙ্গাচড়া ও সদর, কুড়িগ্রামের ফুলবাড়ি, ভুরুঙ্গামারী ও নাগেশ্বরী এবং গাইবান্ধার সাদুল্লাপুর ও সুন্দরগঞ্জ সহ দেশের একশো বারোটি উপজেলায় ভোট হবে। আজ বিশ্ব মা দিবস। দিবসটির সূচনা হয় উনিশশো আট সালে। যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ার এক স্কুল শিক্ষক অ্যানা জার্ভিস সেখানকার পারিবারিক বিচ্ছিন্নতা দেখে মর্মাহত হয়ে মায়ের জন্য বিশেষ দিন পালনের মাধ্যমে সচেতনতা সৃষ্টির কথা ভাবেন। পরবর্তীতে তার কন্যা উনিশশো আট সালে ফিলাডেলফিয়ার একটি গির্জায় মা দিবসের অনুষ্ঠান করেন। উনিশশো চোদ্দ সালে যুক্তরাষ্ট্রে আনুষ্ঠানিকভাবে মে মাসের দ্বিতীয় রবিবারকে মায়েদের জন্য উৎসর্গ করে সরকারি ছুটির দিন ঘোষণা করা হয়। দিবসটি উদযাপনে কুড়িগ্রামের রৌমারীতে একটি শোভাযাত্রা বের করা হয়। পরে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে উপজেলা মহিলা বিষয়ক অফিস আয়োজিত এক আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার নাহিদ হাসান খান। এছাড়া সেখানকার সকল প্রাথমিক বিদ্যালয়ে আজ মা সমাবেশের আয়োজন করা হয়েছে। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বিশ্বের অন্যান্য স্থানের মতো দেশেও আজ পালিত হচ্ছে আন্তর্জাতিক নার্স দিবস। এবছর দিবসের প্রতিপাদ্য আমাদের নার্স আমাদের ভবিষ্যৎ, অর্থনৈতিক শক্তি, নার্সিং সেবার ভিত্তি। আন্তর্জাতিক নার্স দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের জন্য নার্সদের বিভিন্ন সংগঠন কর্মসূচি গ্রহণ করেছে। দিবসটি উপলক্ষে রংপুরে অবস্থিত উনিশটি নার্সিং ইনস্টিটিউট ও কলেজের যৌথ উদ্যোগে মেডিকেল কলেজ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ডিসির মোড়ে বঙ্গবন্ধু চত্বরে গিয়ে শেষ হয়।
রংপুরে কৃষি তথ্য সার্ভিসের উদ্যোগে এক সেমিনার গতকাল নিজস্ব মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। চতুর্থ কৃষি বিপ্লব, কৃষি পরামর্শ সেবা গ্রহণে গণমাধ্যমের ভূমিকা শীর্ষক এ সেমিনারে প্রধান অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রংপুরের অতিরিক্ত পরিচালক ওবায়দুর রহমান মণ্ডল। কৃষি তথ্য সার্ভিস ঢাকা খামারবাড়ির পরিচালক ডক্টর সুরজিৎ সাহা রায় এতে সভাপতিত্ব করেন। সেমিনারে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন তাজহাট কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের অধ্যক্ষ মোহাম্মদ বেলাল উদ্দিন। এ সময় মূল প্রবন্ধ উপস্থাপন করেন বুড়িরহাট হর্টিকালচার সেন্টারের উপপরিচালক ডক্টর আবু সায়েম। কুড়িগ্রামে বাংলাদেশ শিশু একাডেমি আয়োজিত বৈশাখের রং লাগাও প্রাণে কর্মসূচির আওতায় বাংলার বৈশাখ বাংলার নাচ প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কৃত করা হয়েছে। গতকাল জেলার শেখ রাসেল পৌর মিলনায়তনে পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আগে চূড়ান্ত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ সাইদুল আরিফের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কথা সাহিত্যিক ডাক্তার আনোয়ারা সৈয়দ হক। এবারের প্রতিযোগিতায় প্রাথমিক পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে রংপুর বিভাগের লালমনিরহাট জেলার Cantonment Public School and College এবং মাধ্যমিক পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে ঢাকা বিভাগের পলাশপুর বিদ্যানিকেতন। বাংলাদেশ শিশু একাডেমি দু হাজার উনিশ সালে প্রথমবারের মতো বৈশাখের রং লাগাও প্রাণে কর্মসূচিটির আয়োজন করে। চলতি বছর এই প্রতিযোগিতায় সারা দেশের তিনশো পাঁচটি স্কুল অংশগ্রহণ করে। বিভাগীয় পর্যায়ে প্রাথমিক ও মাধ্যমিক শাখায় বিজয়ী হওয়া ষোলোটি স্কুল চূড়ান্ত প্রতিযোগিতায় অংশ নেয়। পরে বিজয়ী শিশু এবং কুড়িগ্রাম শিশু একাডেমি ও বাংলাদেশ ভাওয়াইয়া একাডেমি সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, বগুড়া, পাবনা, ময়মনসিংহ, টাঙ্গাইল অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।